Tamim Iqbal on what capacity আজকে আপনাদের সাথে দেখালেন, মানে ওনার রোলটা কি ছিল? উনি বিভিন্ন জায়গায় দেখান।
এই বিষয়টা আসলে আমি অবগত না কি ক্যাপাসিটিতে, বাট উনি এসছেন যেহেতু উপদেষ্টা মহোদয় ছিলেন এবং ওনার সাথে ওনার সাথে কথা হয়েছে, উপদেষ্টা মহোদয়ের সাথে উনি ছিলেন, সেটা আমি দেখেছি, এর বাইরে কিছু বলতে পারবো না।
সামিরা বলো।
আর সেকেন্ড।
আপনারা দেখেছেন যে আমাদের মাননীয় ক্রীড়া উপদেষ্টা মহোদয় আজকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অফিসে ভিজিট করেছেন এবং আমাদের যে ফ্যাসিলিটিসগুলো আছে উনি এগুলো ফিজিক্যালি দেখেছেন আর কি। তো তার আজকের এই আসার মূল যে বিষয়টা আমি যেটা যতটুকু বুঝতে পেরেছি যে মূলত উপদেষ্টা মহোদয়ের হয়তো আরও পরিকল্পনা রয়েছে, উনি খুব শীঘ্রই হয়তো অন্যান্য ফেডারেশনগুলোতেও যাবেন, তারই ধারাবাহিকতা হয়তো বা আমাদের আজকে আমাদের এই ক্রিকেট বোর্ড অফিসে উনি এসেছিলেন।
আচ্ছা দাঁড়াও বাবু,
আলোচনা ভাই, তামিমের সাথে কি আলোচনা হলো যদি আহ, মানে ইয়া- ইয়ার সাথে আসিফের সাথে তামিমের যে আলোচনাটা হয়েছে কি বিষয়টা?
আমি বলি আজকে কারোর সাথেই কোনো স্পেসিফিক আলোচনা হয় নাই, খুবই সৌহার্দ্যপূর্ণ সবার সাথে জাস্ট আলোচনা হয়েছে, বিভিন্ন অভিজ্ঞতা, বিভিন্ন তাদের এক্সপেরিয়েন্স একজন আরেকজনের সাথে শেয়ার করেছে, এক একজনের এক একটা এরিয়াতে এক্সপেরিয়েন্স, এই বিষয়গুলি মোটামুটি কথা হয়েছে। স্পেসিফিক কোনো আপনারা যেটা জানতে চাচ্ছেন বা বুঝতে চাচ্ছেন এরকম কোনো বিষয়ে কথা হয়নি।
রোজ।
ভাই, আমার দুইটা ইস্যু, সেটা হচ্ছে যে সামনে তো টি টোয়েন্টি বিশ্বকাপ বা দুই একদিন হয়তো সময় আছে, এই বিষয় নিয়ে তো আপনার এই একটা পরামর্শ উপদেষ্টা নেওয়ার কথা, সে বিষয়ে আপনার সাথে কি আলোচনা হয়েছে?
জি,
এটার পর পরে সম্পূরক প্রশ্নটা করব।
নারী বিশ্বকাপের যে বিষয়টা রয়েছে সেটা আপনারা জানেন যে আমাদের প্রিপারেশনের দিক থেকে আমরা আমরা ফুললি কনফিডেন্ট যে সময় আছে সেই সময়ের মধ্যে আমরা করতে পারবো। তারপরও সার্বিক পরিস্থিতি বিবেচনা করে সরকারও যথেষ্ট প্রোঅ্যাক্টিভ ভাবে সিদ্ধান্ত নিচ্ছেন বা কাজ করছেন। আপনারা জানেন যে এই সরকারের দায়িত্ব গ্রহণের প্রথম দিনই আমাদেরকে ডাকা হয়েছিল যে বিশ্বকাপের সম্পর্কে আলোচনা করার জন্য, এবং পরবর্তীতে বাংলাদেশ সেনাবাহিনী থেকেও আমাদেরকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে এবং এই উভয় দুটো বিষয় আমরা international cricket কাউন্সিল যারা এর দায়িত্বে আছেন তাদেরকে অবহিত করেছি এবং they are happy with our preparation and everything.
আর কি প্রধান উপদেষ্টার সাথে আপনারা কথা বলবেন কিনা যে কূটনৈতিকভাবে এটা হ্যান্ডেল করা যায় কিনা?
এই বিষয়টা কিন্তু আমার আবারও বলছি যে সরকারও যথেষ্ট গুরুত্ব সহকারে নিয়েছেন এবং নিয়েছেন বলেই কিন্তু তাদের দায়িত্ব গ্রহণের প্রথম দিনই আমাদের সাথে দেখা করেছেন এবং এই বিষয়টা অলরেডি কমিউনিকেট করা হয়েছে। এটা ভিসা নিষেধাজ্ঞা না, ট্রাভেল অ্যাডভাইজারি আছে যেটা কোনো কোনো ক্ষেত্রে সতর্কতা আছে এবং কোনো কোনো ক্ষেত্রে আমাদের দেশে ট্রাভেলের ব্যাপারে কিছু রেস্ট্রিকশন রয়েছে। সো এই এই আলোকেই আহ,
আমি
সরকারও কাজ করছে এবং আপনারা এটা বুঝতে পারছেন যে এই বিষয়টা আসলে কোনোভাবে ক্রিকেট বোর্ড বা আইসিসি বা এই পর্যায়ে সমাধানযোগ্য না, এটা রাষ্ট্রীয় পর্যায়ের একটা বিষয় এবং সেভাবে কাজ হচ্ছে। যদি কোনো ধরনের প্রোগ্রেস হয় তাহলে হয়তো সেটা ডিসিশন মেকিংই দেখতে পাবেন।
অমিত, তারপর
সিইও ক্রিকেট বোর্ডের ক্রিকেট বোর্ডে যে ইন্টারনাল অডিট হয় সে প্রতিষ্ঠানটার নাম কি, মানে কতদিন ধরে আসলে ইন্টারনাল অডিট করছেন আপনি যতটুকু মনে পড়ে বলতে?
আমাদের যে ইন্টারনাল অডিট হয় যেটা এবং এক্সটার্নাল অডিট হয় যেটা, ইন্টারনাল ইন্টারনাল অডিট আমাদের এক্স্যাক্টলি আমি নাম্বার অফ ইয়ার্স বলতে পারবো না, অনেকদিন ধরে করছে ইন্টারনাল অডিট।
ইন্টারনাল এটা কি দশ বারো বছর এরকম?
এটা আমার ফাইল দেখে বলতে হবে, এইভাবে এইভাবে বলা ঠিক হবে না।
কি নাম প্রতিষ্ঠানটা?
আমাদের ইন্টারনাল অডিটর আছেন এখন এক নবীন।
বললাম যে আপনি জানেন যে গঠনতন্ত্র নিয়ে অনেক কথা হচ্ছে, কিন্তু বোর্ড নিয়ে না, সিএফও নিয়োগ নিয়ে আপনাকে আমি অনেকবারই প্রশ্ন করেছিলাম, যেহেতু আপনি সিইও, যেহেতু গঠনতন্ত্রে স্পষ্ট লেখা আছে সিএফও নিয়োগ করতে হবে, এটা গঠনতান্ত্রিক পদ, যেভাবে সহসভাপতি নিয়োগ করার নিয়ম আছে, সিএফও নিয়োগ নিয়ে আপনি কি কোনো চেষ্টা করেছিলেন এর আগে?
এই সিদ্ধান্তটা কিন্তু আসলে বা এই ধরনের পলিসিগত ম্যাটারগুলো কিন্তু সিইও দেখেন না, এটা এর পুরো ব্যাপারটা বোর্ডের সিদ্ধান্ত এবং বোর্ড এই ব্যাপারটা নিয়ে will act on that particular areas.
না, আপনি চেষ্টা করেছেন, বোর্ড মানা করেছে।
না, চেষ্টা আমি এখন থেকে বলবো যে আমি চেষ্টা করি নাই।
Tamim Iqbal on what capacity আজকে আপনাদের সাথে দেখালেন, মানে ওনার রোলটা কি ছিল? উনি বিভিন্ন জায়গায় দেখান।
এই বিষয়টা আসলে আমি অবগত না কি ক্যাপাসিটিতে, বাট উনি এসছেন যেহেতু উপদেষ্টা মহোদয় ছিলেন এবং ওনার সাথে ওনার সাথে কথা হয়েছে, উপদেষ্টা মহোদয়ের সাথে উনি ছিলেন, এটা আমি দেখেছি, এর বাইরে কিছু বলতে পারবো না।
সামিরা বলে সামি সামি
আর সেকেন্ড কোশ্চেনের শুনে আপনি বললেন যে এইমাত্র যে আর মানে গভর্নমেন্ট আপনাদেরকে অ্যাসুরেন্স দিয়েছে সিকিউরিটি অ্যান্ড এভরিথিং, মানে you are still hopeful যে বিশ্বকাপ এখানে হবে?
আসলে এটা তো সিদ্ধান্তের ব্যাপার, এটা এটা সিদ্ধান্তের ব্যাপার।
মানে সিকিউরিটি এবং সবকিছু প্রিপারেশন
আমরা আমরা আমাদের প্রিপারেশন নিয়ে we are confident. এখন বাড়তি বিষয়গুলো কিন্তু আসলে অন্যান্য সংস্থা বা রাষ্ট্রেরা জড়িত, সেই ব্যাপারে আসলে I cannot make any comments.
ICC কিভাবে, আইসিসির সাথে যে বললেন যে আইসিসিকে জানানো হয়েছে, হাউ তাদের রেসপন্স কেমন ছিল? ভালো।
They are positive about our arrangements and they are confident যে তোমাদের যে ক্যাপাবিলিটি বা তোমাদের যে এক্সপেরিয়েন্স সেটা দিয়ে we have no doubt about it, but travel রেস্ট্রিকশনটা তাদের জন্য একটা মূল চ্যালেঞ্জ। সুনির্দিষ্ট করেন আমরা এটা জানিয়েছি, নির্দেশনা পেলে আমরা সেভাবে যেভাবে রিয়াকশন দেয় সেভাবে আমরা কথা বলবো।
আপনারা কি কোনো প্রতিনিধি পাঠাইছেন কিনা যে ভার্চুয়াল মিটিং এ থাকবে, প্রতিনিধি কি মনোনয়ন দিচ্ছেন কিনা?
না না, পাঠানোর সুযোগ নাই তো।
আচ্ছা, আরেকটা কোশ্চেন সেটা হচ্ছে, আচ্ছা আরেকটা কোশ্চেন সেটা হচ্ছে বিদ্যমান গঠনতন্ত্র, গঠন আপনি তো পুরোপুরি যেহেতু আপনি ক্রিকেট বোর্ডে বিশ বছরের বেশি আছেন, চব্বিশ বছরের মতো, আপনি তো জানেন যে বিদ্যমান গঠনতন্ত্রের কোন ধারা প্রয়োগ করলে আপনার এই বোর্ডটাকে একটা ইন্টারিম বোর্ডের হাতে দেওয়া যায়, যে ধারাগুলো কি আপনার সর্ট আউট করে কি জাতীয় ক্রীড়া পরিষদ এবং মন্ত্রণালয়ের সাথে কথা বলছেন কিনা?
যারা আছেন তাদের মধ্যে থেকে করতে হবে, যারা আছেন তাদের মধ্যে করতে হবে। হ্যাঁ, আমি আমি যতটুকু জানি যে আমাদের লিগ্যাল এবং জাতীয় ক্রীড়া পরিষদে যারা এই বিষয়ে ইয়ে করছেন তারা they are working on that এবং তারা এই ব্যাপারটা যেভাবে ডিরেকশন ঠিক করবেন সেই ডিরেকশন অনুযায়ী হবে। Thank you.
Sekandar ভাই।
সুজন ভাই, পাঁচ তারিখে রাতে সন্ধ্যার পরে মানে রাত আটটা নটার দিকে দুইজন কর্ম মানে স্টাফ আপনার এখানে ঢুকেছে, প্রবেশ করেছে এবং সিসিটিভিতে সেটা রয়েছে আপনারা।
আবার
এটা কি আপনি দেখেছেন বা এর ব্যাপারে কোনো তদন্ত করবেন রাতে কিভাবে
এটা
এটা নিয়ে বেড়ে গেছে।
ঢুকছে?
এই বিষয়টা আমি আপনাদের মিডিয়াতেই দেখেছি, বাট এই বিষয়টা নিয়ে আসলে কথা বলার এখনো সুযোগ হয়নি, আমরা কথা বলবো।
সুজন ভাই,
সুজন ভাই, একটা
আবার শেষ করে দেন না।
একটু লাস্ট কোশ্চেন স্যার, সুমন সুমন একটু ওয়েট, এরপরে
হ্যাঁ, একটা সুজন ভাই, লাস্ট কিছুদিন ধরে অনেক অনিয়মের ব্যাপারে খবর হয়েছে। একটা প্লেয়ারই ফোনের মাধ্যমে খেলেন এবং একটা অভিযোগ এসেছে যে আপনিও ফোন কলের মাধ্যমে প্লেয়ারদের খেলান, এবং নির্দিষ্ট করে যদি বলি আবু সায়েম নামে একজন ক্রিকেটারের বিরুদ্ধে অভিযোগ এসেছেন যে তিনি আপনার কলে এনসিএল খেলেছেন, এবং শচী চৌধুরী যিনি কিনা আপনার একজন কাজিন হন তিনিও গত মৌসুমে এনসিএল খেলেছেন আপনার কলে। এই ব্যাপারে আপনি আসলে কি বলবেন?
আমার ব্যাপারে আসলে এই ব্যাপারটা আমি এই আমি ওই ইয়ে থেকেই শুনলাম এবং এই ধরনের বিষয় আমি কখনোই ইনভলভ হই না এবং এই ধরনের এই যদি কেউ বলে থাকে এটা ঠিক না।
তাহলে আপনি কি অবগত আছেন কিনা যে বরিশাল বিভাগে ফোন কলের মাধ্যমে খেলা হয়? আমার কাছে অন ক্যামেরা বক্তব্য আছে।
বক্তব্য থাকতে পারে, বাট আমার কাছে মনে হয় না যে এই ধরনের কোনো বিষয় সঠিক আছে। ঠিক আছে, ঠিক আছে, thank you.
okay, last question please.
Sujan ভাই,
হ্যাঁ হ্যাঁ সামি,
সুজন ভাই, আপনাদের একটা অনেক অ্যাম্বিশাস প্রজেক্ট ছিল শেখ হাসিনা স্টেডিয়াম। আমি কিছুদিন আগে ওইদিকে গিয়ে দেখলাম যে ওইটার সব সাইনবোর্ড টাইনবোর্ড ওগুলো মানে মুছে ফেলা হয়েছে, ইয়ে করা হয়েছে। আপনাদের তো এই প্রসেসে অনেকগুলো এগিয়েছেন, ইভেন আপনাদের লাস্ট যে বোর্ড মিটিংটা হয়েছিল জুলাই দুই তারিখে, সেদিনও আপনারা এটার ব্যাপারে অনেকগুলো প্রসেসে আপনারা এগিয়েছিলেন।
অনেক ইনভেস্ট হয়েছে।
অ্যাট প্রেজেন্ট আপনারা এটা নিয়ে আসলে কি ভাবতেছেন, বা এই অনেকগুলো আপনার টেন্ডারিং প্রসেস, তারপর কনসালটেন্ট নিয়োগ, অনেক কিছু তো হ্যাঁ, সেটার এখন আপনারা কি আপনাদের way forward?
This is one of the concern, যেটা বা সেটাই বলছি, this is one of the concern. এটা আপনারা দেখেছেন যে এটার সম্পর্কে বিভিন্ন যে বিভিন্ন কর্মকর্তারা বা কারা এসেছিলেন, যে যারা প্রোটেস্ট করেছেন বা ইয়ে, তাদের কাছেও একটা তাদের অন্যতম একটা বিষয় ছিল এটা। সো এটা আমরা অবগত করেছি এবং সম্ভবত এটা আগামী বোর্ড সভা যেটা হবে সেখানে এই ব্যাপারে একটা সিদ্ধান্ত পাবো আমরা।
কিংবা আনুমানিক কত টাকা খরচ হয়েছে পর্যন্ত শেখ হাসিনা স্টেডিয়াম নির্মাণের জন্য? আনুমানিক আপনি যদি একটা ধারণা দিতেন।
এই মুহূর্তে আমি বলতে পারবো না, ফিগার আউটটা করতে পারবো না।
সুমন একদম লাস্ট কোশ্চেন, এরপর লাস্ট কোশ্চেন।
সুজন ভাই, আমার শেষ প্রশ্ন অনেকে আর দেন একটু পিছনে যে উনি পদত্যাগের কথা জানিয়েছেন, কোনো একজন পরিচালক কেউ যা অফিসিয়ালি বলছিল, এই বিষয়ে আপনি কতটা আসলে অবগত? যেহেতু আপনি এখন সিইও, বিসিবির সিইও, তো আপনার।
It's a purely internal matter. আমাদের যদি কোনো বিষয়গুলো থাকে, আপনারা জানেন যে আমরা এটা বোর্ড এবং এখন যেহেতু একটা ইন্টারিম গভর্নমেন্ট আছেন এবং আমাদের একজন মাননীয় উপদেষ্টা আছেন, অ্যান্ড এই বিষয়গুলো কোনো বিষয় যদি বোর্ডের এই বিষয়গুলোতে নীতি নির্ধারণী পর্যায় থেকে যে সিদ্ধান্ত আসবে আমরা সেভাবে will move on that, but আপডেটটা দেওয়ার মতো সিচুয়েশনে আমি নেই।